আমাদের আমরা যে খাবারটা গ্রহণ করতেছি ওই খাবারটা পরিপাক হয়ে আমাদের শরীরে পুষ্টি তৈরি করতেছে এবং এক প্লাস এই পুষ্টির কয় ধরনের কাজ হচ্ছে? তিন ধরনের কাজ হচ্ছে। একটা হচ্ছে দেহ গঠন, একটা হচ্ছে শক্তি উৎপাদন, আর একটা হচ্ছে সঞ্চিত শক্তির আধার হিসেবে কাজ করে। আপনি যখন পরীক্ষা দিতে যাচ্ছেন, আচ্ছা এইবার আসি যে কোনটার কাজ কি, এটার মধ্যে স আছে না, এটার মধ্যেও কি আছে, তাহলে প্রশ্ন আছে না? তাহলে এই শর্করা জাতীয় খাদ্য কি কাজ করে?
শক্তি উৎপাদন করে,
শক্তি উৎপাদন। তাহলে আপনি যদি বিসিএস প্রিলির আগে নাও পড়েন তাও একটু মনে থাকবে না যে এটার সাথে এটার একটা নামের মিল আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমিষ। আমিষ হচ্ছে কি করে? দেহ গঠন করে।
দেহ গঠন,
এটার মধ্যে স আছে, এটার মধ্যে স আছে। হ্যাঁ, এটাও এক ধরনের শক্তি, কিন্তু এই স্নেহটা কোন শক্তি? সঞ্চিত শক্তির আধার হিসাবে কাজ করে।
সঞ্চিত
তাহলে আমি কয়টা পেলাম? সেটা হচ্ছে যে আমাদের খাদ্যের ইয়া হচ্ছে শর্করাটা কি করে? শক্তি উৎপাদন করে, আমিষটা হচ্ছে দেহ গঠন করে, আর যেটা স্নেহ তন্ত্রস্ব এটা কি করে?
দেহ গঠন করে, সঞ্চিত।
সঞ্চিত শক্তির আধার হিসেবে কাজ করে।